আজকে সোমবার ঈদুল ফিতরের দিন, আনন্দের দিন, রোজার ঈদের দিন। আসমানের দরজা কিন্তু আল্লাহ খোলা রেখেছে। আজকে বৎসরের শ্রেষ্ঠ একটি দিন, আনন্দের দিন, ঈদের দিন। আল্লাহর কাছে যা চাইবেন আজকে ঈদের দিনে বা রাতে, তখনই আল্লাহ আপনাকে তাই দিয়ে দেবে। আজকে সোমবার যেই কোনো সময় ঈদের দিন অথবা রাত, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র পাঁচবার মন থেকে পাঠ করবেন। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন আজকে ঈদের দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। মনে রাখবেন, ঈদের দিন কিন্তু বারবার আসে না, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন, আনন্দের দিন আল্লাহ আমাকে আপনাকে হাদিয়া দিয়ে দিয়েছে। আজকে যদি নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটা পড়তে পারেন, আল্লাহ বলবে দেখো আমার বান্দা, আমার বান্দি রমজানের মধ্যে রোজা রেখেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, রমজানের পরে শাওয়াল মাসের এক তারিখে ঈদুল ফিতর রোজার ঈদের দিন উপহার দিয়েছি, এই ঈদের দিনও আমার কাছে ক্ষমা চাই, এই দোয়া পড়ে যা আমার বান্দা বান্দিকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এবং কবরবাসী আপনার মা বাবা দাদা দাদি নানা নানি যারা কবরের মধ্যে চলে গিয়েছে, আহারে কিভাবে জানি কবরের মধ্যে আছে। রমজান এসেছিল, রমজানের মধ্যে আল্লাহ কবরের আযাব এক মাস মাফ করে দিয়েছে। রমজান শেষ, ঈদের দিন শুরু হয়েছে, রাত থেকে আবার কবরের মধ্যে কার জানি জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কার কবরের মধ্যে জানি নিরানব্বইটা সাপ জাহান্নামের ধাউ ধাউ করে জ্বলে এবং কামড়াচ্ছে। নাউজুবিল্লাহ। এই জন্যে আল্লাহর কাছে আজকে আমরা মা বাবা দাদা দাদিদের জন্যে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাদের কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেয়, যেমন আল্লাহ আমাদেরকে শান্তি দিয়েছেন। না হয় আমরা শান্তি পাবো না মন থেকে, কারণ আমরা শান্তি করছি, শান্তির দিন, আনন্দের দিন, আমাদের খুব খুশির দিন, কিন্তু কবরের মধ্যে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি দুঃখে থাকলে আমাদের আনন্দ লাগবে না। এই জন্যে আল্লাহর কাছে দোয়া করবেন, তাদের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। আজকে সোমবার আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে দোয়াটি পাঠ করলে। নবীজি বলেছেন, এই চোখ দিয়ে কম তো গুনাহ করেন নাই, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, এই জন্যে চোখের সমস্ত গুনাহগুলোকে আজকে মুছে ফেলতে হবে। দোয়াটি পাঠ করবেন, চোখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে। আজকে পুরস্কারের দিন, আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে কতই না গান বাজনা শুনেছেন, যত গান বাজনা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি মাস রমজানে রোজা রাখার পরে আজকে ঈদের দিন, পুরস্কারের দিন, এমন পুরস্কার আল্লাহ দিবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আজকে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ কানের মধ্যে একটি গুনাহও থাকবে না। এই জবান দিয়ে, মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, সমস্ত মুখের কথা যে গুনাহ হয়েছে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আজকে বৎসরের শ্রেষ্ঠ দিন, দোয়া কবুলের দিন, ঈদের দিন, আজকে আল্লাহর কাছে দিন অথবা রাতে যখনই সুযোগ পাবেন আল্লাহর কাছে আমলটি করে ছোট্ট দোয়াটি পাঠ করবেন। দেখবেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ চতুর্দিক থেকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনাকে বড়লোক বানাবে। যত টাকায় ঋণগ্রস্ত হন না কেন আল্লাহ সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। তাই অবশ্যই আপনি দোয়াটি পাঠ করবেন। পাঠ করলে আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদেরকেও ভালো রাখবে, সুস্থ রাখবে। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে বৎসরের শ্রেষ্ঠ দিন, ঈদের দিন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আপনি পাঠ করবেন মাত্র পাঁচবার, দেখবেন আপনার মনের সব আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। আপনার মনের সব আশা পূরণ করবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে আজকে বৎসরের শ্রেষ্ঠ দিন, ঈদের দিনের আমলটি আপনি করুন ইনশাআল্লাহ। যা পান নাই রমজান মাসের মধ্যে, আজকে পুরস্কারের দিন, ঈদের দিন, আপনি রাতে অথবা দিনে যখনই আমলটি করবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে, আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, ঈদের দিন কিন্তু বারবার আসে না, বৎসরের মধ্যে একটি দিন, একটি মাস, রমজানের পরে রোজা রাখার পরে, সিয়াম সাধনা করার পরে আল্লাহ আমাদেরকে উপহারের দিন দিয়েছে, ঈদুল ফিতরের দিন, রোজার ঈদের দিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে বলবে, দেখো দেখো আমার বান্দিরা বান্দারা রমজান মাসের মধ্যে ক্ষমা চেয়েছে, তারপরেও আজকে ঈদের দিন, আনন্দের দিন, আমার কাছে ক্ষমা চেয়েছে, আমলটি করেছে, যা যা যা, তাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে মনে প্রাণে আল্লাহর ভালোবাসা, নবীজির ভালোবাসা রেখে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ।
যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ হবে। সর্বপ্রথম আপনি আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি গো আল্লাহ, ভুল করছি, সামনের দিকে আর একটি গুনাহও করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা আপনি আল্লাহকে বলতে হবে। বলার পর আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা এক্ষুনি আজকে ঈদের দিন, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন, রোজার ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, আমরা আমলটি এক্ষুনি শুরু করে দিচ্ছি। মুরব্বীদের জন্য, কবরবাসীদের জন্য আজকে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আপনার দাদা, আপনার দাদি, আপনার বড় আব্বা, বড় আম্মু কত আদর করেছে মা বাবা সহকারে, সবার জন্য আজকে শ্রেষ্ঠ দিন, ঈদের দিন বা রাতে যখনই দেখছেন তখনই দোয়া করবেন, মুনাজাতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবরের আযাবগুলো ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা আছে। আবারও ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, রোজার ঈদের দিন, শ্রেষ্ঠ দিন। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। তারপরে দোয়াটি পড়বেন। চলুন সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করি। এই দরুদ শরীফটা পাঁচবার যদি আপনি পাঠ করতে পারেন, আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করবে। সাথে সাথে দশ বার পাঠ করলে একশোটি রহমত আপনার উপর এক্ষুনি নাজিল হবে। একশোটি গুনাহ আল্লাহ কেটে দিবে, একশোটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনারা সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়বেন পাঁচবার। নবীজির রওজায় আপনার নামটা, আপনার দুরূদরা পৌঁছে দেওয়া হবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা পাঠ করি দুরূদ শরীফ পাঁচবার পাঠ করি। আমার সঙ্গে আপনারা পাঠ করুন, এটাই শ্রেষ্ঠ দুরূদ শরীফ। ধনী হওয়া যায় দুরূদ শরীফটা পাঠ করলে নবীও খুশি হয়ে যায়। চলুন পাঁচবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চার নম্বরে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফটা পড়ুন আমার সঙ্গে সুন্দর করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন পাঁচটি বার। এখন আপনারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র পাঁচবার পড়বেন। জীবনে যত গুনাহ করছেন সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ আজকে ঈদের দিনে বা রাতে যখনই পড়বেন তখনই করে দেবেন ইনশাআল্লাহ, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আমার সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন, নবীজির শেখানো দোয়াটি। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো করব না, তুমি ক্ষমা করে দিও। তারপরে আমার সঙ্গে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আশা করি সুন্দর করে আপনারা পড়তে পেরেছেন। এখন টাকা পয়সা পাওয়ার জন্যে, রিজিক আসার জন্যে চতুর্দিক থেকে আল্লাহ ধনী বানাবে আপনাকে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করতে হবে। আমার সঙ্গে সেই ছোট্ট টাকা পয়সা পাবার, ধনী হওয়ার, অভাব অনটন দূর হওয়ার দোয়াটি আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন সুন্দর করে। আমার সঙ্গে আপনি পাঠ করুন, পাঁচবার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে এই ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্যে অবশ্যই আমার সঙ্গে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন অবশ্যই আপনাদের মনের আশা পূরণ হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই চলুন এখনই আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন মনের আশা পূরণ হওয়ার দোয়াটি। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আবার বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আবার বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন পাঁচবার, ছোট্ট দুরূদ শরীফটা। তারপর আমরা মুনাজাত করব সবার জন্য আজকে ঈদের দিন, আনন্দের দিন, অথবা রাত যখনই দেখছেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আমার সঙ্গে মুনাজাত করুন, আল্লাহর কাছে কি প্রয়োজন আল্লাহর কাছে বলুন, আল্লাহ আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে মুনাজাত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে ঈদের দিন, আনন্দের দিন, ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, তোমার কাছে দোয়া করছি মন থেকে। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ দয়া করে মায়া করে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি যারা হাত উঠিয়েছে, দাদা দাদি নানা নানি, আয় আল্লাহ প্রত্যেকের বংশ থেকে যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহ পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও, ধন সম্পদ দাও, রিজিক দাও। আল্লাহ যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, যাদের ঘরের পুরুষ মানুষ বিদেশে বিরাজ্যে আছে কিংবা দূরে থাকে কাজকর্ম করে, আল্লাহ সবার কাজকর্মের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও, মনের ব্যথা গুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেকের অশান্তির মধ্যে আছে, তোমার বান্দা বান্দির আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। অনেক মহিলা মা বোনেরা কত কষ্টে স্বামীর সংসার করছে, আল্লাহ মনের মধ্যে শান্তি নাই, শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, আল্লাহ কত সমস্যার মধ্যে আছে, আল্লাহ মহিলা মা বোনদেরকে তুমি শান্তি করে দাও, শ্বশুর শাশুড়িকে তুমি ভালো করে দাও, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দিও। আয় আল্লাহ আমাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দিও। আয় আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদেরকে ঈদের দিন উপহার দিয়েছ, আমাদের মা বাবা দাদা দাদি যারা অন্ধকার কবরে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে, আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায়, নূরের মদিনায়, সবুজ গম্বুজের নিচে আয় আল্লাহ তোমার হাবিব যে শুয়ে আছে, আল্লাহ তোমার হাবিবের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে দিও। আল্লাহ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তোমার হাবিবের চেহারার চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে ঈদের দিন বা রাতে যখনই আমলটি করেছেন, আপনাদের কপালটা ভালো, ভাগ্যটা ভালো। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আশা করা যায় ক্ষমা করে দিয়েছে। কারণ আল্লাহ বলবে, আমার বান্দা আমার বান্দি দেখো আজকে ঈদের দিনও আমলটি ছাড়ে নাই, কেমন শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়াগুলো পাঠ করেছে। তাই অবশ্যই প্রতিদিন আমলগুলো পেতে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। সকলে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রোজাগুলো পেছনের কবুল করুক। রমজান মাস চলে গিয়েছে, এখন বাকি জীবনটা সুন্দরভাবে সুস্থভাবে বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়, বেঁচে থাকতে পারেন, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে অবশ্যই বলবো, আপনাদের সকলকে জানাই আজকে সোমবারের দিনে বা রাতে যখনই দেখছেন পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।